নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, সন্ধ্যাবেলা আমি, মেয়ে, ওর বাবা রেডি হয়ে গেছি। কোথায় যাব? পূর্ণিমার রথ দেখতে। দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে। ছোট ভিডিওই দিয়েছি। হঠাৎ করেই প্রোগ্রাম হলো, যেহেতু আমাদের সত্যি কথা বলতে কোথাও গেলে কোনো প্রোগ্রাম থাকে না, আর আগে থেকে কোনো প্রোগ্রাম করলেই ক্যান্সেল হয়ে যায়, তাই কোনো প্রোগ্রাম রাখি না। যখন মনে হয় হয়তো যাবে, সন্ধ্যা বিকেলবেলা বললো চলে গেলাম। আগে থেকে প্রোগ্রাম করলে আমাদের সত্যিই যাওয়া হয় না। আমাদের না, প্রায় লোকেরই হয়, অনেকে বলে হ্যাঁ রে, আগে থেকে প্রোগ্রাম করলে কোথাও যাওয়া হয় না। আর সামনে দেখতে পাচ্ছ আমার মেয়ে স্কুটির সামনে বসে আছে, ওর এত পরিমাণে চুল উড়তিছে, তাই জন্য ও চুল ধরে আছে। দেখো মেলাতে চলে এসেছে, কী পরিমাণে কাদা। আর এইদিকে রথটা হচ্ছে ডিমারির ভেতরেই থাকে, যেহেতু পূর্ণিমার রথ, এটা পুরো পিতলের রথ, নাকি পুরোটাই পেতল দিয়ে তৈরি। আর এখানে পাখির মানে দোকান বসেছে, পাখি বিক্রি, প্রচুর লোক হয়েছে। রথ মানেই তো লোক হবেই, তোমরা অবশ্যই জানো। আর ভিডিওতে আমার কারা কারা ভালো লাগে, কে কোথা থেকে দেখছো, একটু প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের না হলে তো আমাদের কোনো কিছুই নয়। তোমরা আগে ফ্যামিলি মেম্বার, তারপর সব কিছু। এই দেখো, এটা পুরোটা পিতলের রথ। প্রচণ্ডই ভিড় হয়েছে। আমরা তোমার দাদাভাই ঢোকে না, ওকে নিয়ে বাইরে ছিল। তারপর মেলা থেকে চলে এসেছি ডিমারির মাঠে। এই দেখো খেলনা কত ধরনের, এদিকে ফুচকা দোকানগুলো বসেছে। আর এই কাঠারিগুলো, এগুলো সেই আগে করারই মতো রয়ে গেছে। রথে আর কি দোকান, এইসবই সমস্ত মেলাতে একই দোকান। আর কিছু কেনাকাটা করিনি, খেয়ে দিয়ে আর মেয়েটাকে একটু ঘোরানোর জন্য ওর পাপা নিয়ে যাবে বলছিলো, তাই জন্য বলছি চলো আমিও ঘুরে আসি বলেই আমরা বেরিয়ে পড়েছি। আর এইগুলো কী বলো তো, কাদের কাদের এইখানে এইসব বিক্রি হয়, ছোটো ছোটো এগুলো লাল মিষ্টি, কী মিষ্টি কী জানে, বাট বলে নাকি ভালো। এগুলো প্রায় মেলাতে দেখি এই পাশে দিয়ে, আমাদের ওইদিকে বাবার বাড়িতে ওইদিকে হয় না, এদিকে দেখি ওই মিষ্টিগুলো খুব বিক্রি হয়। তারপর মেলাতে এত ভিড়, ওইটুকুটা আসতে প্রচুর ভিড় হয়েছিল। দেখো আমরা বেশি কিছু কেনাকাটা তো কিছুই করিনি, মা মেয়ে ঘুরে খেয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এমনিতেও রাত হয়ে গেছে, বেরোতে 7টা বেজে গেছে বাড়ি থেকে। দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড়। এরপরে আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম, তাতে সেই সময় নাকি আরও প্রচণ্ড ভিড় হয়েছে। দেখো আমি চটপটি খাবো দাঁড়িয়ে আছি এখানে, ওর বাবা মেয়ে ওইদিকে ফুচকা খাচ্ছে। আমি সত্যি কথা বলতে মেলায় ফুচকা অতটা খাই না, ওর বাবা মেয়ে খায়। আমি একটু চটপটিটা খুব পছন্দ করি, তাই চটপটি আমি খাচ্ছিলাম, ওরা ফুচকা খাচ্ছিলো। এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো, বাই।